গরম ভাতে লাউ চিংড়ি পাতা বাটা খাইতে হইবে চাইটা চাইটা। কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেতে দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি লাউ শাক, এটাকে কুচিয়ে নিয়েছি ভালো করে, এবার দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু চাপা দিয়ে দিচ্ছি। এই লাউ শাক থেকে জল বেরিয়ে যাবে। লাউ শাকের জলেতেই লাউ শাকটা সেদ্ধ হয়ে যাবে। লাউ শাকের জলটা বেরোলে লাউ শাকের জলটা সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা করে শিলে বেটে নিচ্ছি। এবার মাছ, লাউ শাক যেটা ভাজলুম আর রসুন, পেঁয়াজ সব কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এবার একবারে খাবার টাইমে দেখা হচ্ছে। গণেশ খাচ্ছে এবার লাউ চিংড়ি পাতা বাটা।
ও লাভলি।